Hello guys, welcome blog to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে মা হচ্ছে কচু বাগানে চলে এসছে কচু পাতা কাটতে। তোমরা তো কিন্তু থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো যে আজকের কী রেসিপিটা হচ্ছে। তো আজকের হচ্ছে কচু পাতা বাটা। তো তোমরা দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর আকাশ আমাদের এখানে, সুন্দর সুন্দর গাছপালা, না বল বললাম সুন্দর সুন্দর আকাশ তো সবাদের ওখানেই থাকে। তো বাট আমি একটু বলে ফেললাম, একটু বাড়তি কথা বলি আমি প্রচুর। তো দেখো কথা বলতে বলতে এখানে হচ্ছে আমার মা কচু শাক মানে কচু পাতাটা কেটে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে কড়াইতে। তো সিদ্ধ করে নেওয়ার পরে দেখো ভালো করে কিন্তু আমার মা কচু পাতাগুলোকে ধুয়ে রসগুলোকে চিমড়ে নিয়ে কড়াটা গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিয়েছে। সর্ষের তেল দেওয়ার পরে এখানে হচ্ছে মা হচ্ছে জিরে দিয়ে দিয়েছে, জিরে সর্ষে দিয়ে দিয়েছে। তো দেখো জিরে সর্ষেগুলো ভাজার পরে কিন্তু হচ্ছে ভেজে রাখা শুকনো লঙ্কা আগে থেকে ভেজে রেখেছিলো। তারপরে ওই কচু পাতাগুলো যেগুলো হচ্ছে রস চিপড়ে নেওয়া ছিল সেগুলো হচ্ছে কড়াইতে দিয়ে নুন দিয়ে দিয়েছে। তো দেখো নুন টুন দিয়ে নেড়ে নেওয়ার পরেই কিন্তু দেখো পাতাগুলো অন্য কালার হয়েছে। তো তারপরে এগুলোকে মা হচ্ছে শিলে বেটে নিচ্ছে। আর এগুলোকে কিন্তু শিলে খুব প্লেনভাবে বাটতে হবে যাতে পুরো মিশে যায়। আর তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো গাইস, খুব খুব সুন্দর হবে, খুব। আমার তো প্রচুর ভালো লেগেছে। আর দেখো কালারটাও কিন্তু খুব এসেছে। আর আমি কিন্তু তোমাদের আজকে ভাত খেয়েই বলবো যে কচু পাতা বাটাটা কীরকম লেগেছে। তো দেখো আমার কিন্তু খুব ভালো লাগছে, আমি কিন্তু খেয়ে বলছি। প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার প্রচুর ভালোবাসা দিয়ে আমার ছোট্ট ছোট্ট।